বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি আমরা দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে। আজকে আমরা দেখব দুই পয়েন্ট দুইয়ের বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, বোর্ড বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আজকে দেখব আমরা। আজকে আমরা দেখব একুশ নম্বর প্রশ্নের উত্তর। এখানে সার্বিক সেটের মান দেওয়া আছে, এ সেটের শর্তদের দেওয়া লেখা আছে, বি সেটের মান দেওয়া আছে, সি সেটের মান দেওয়া আছে। এখন প্রথমে ক নাম্বার প্রশ্নটি যেটা বলছে সেটা আমার বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমাদের এখন কথা হলো এ সেট, বি সেট এবং সি সেট সবাই কিন্তু এই সার্বিক সেটের উপসেট হিসেবে কাজ করবে। কারণ এখানে যেহেতু সার্বিক সেটের মানটা দেওয়া আছে, তাহলে এই সার্বিক সেটটাই হচ্ছে প্রত্যেকটি সেটের উপসেট হিসেবে কাজ করবে। এখন আমরা তাহলে সার্বিক সেটের সম্পর্কে তাহলে অবশ্যই জানা প্রয়োজন, কারণ সার্বিক সেটের মান না হলে আমরা এই সেটের ভেতরে কোন মানগুলো লিখবো সেটা আমরা বুঝতে পারবো না। তাহলে সার্বিক সেট নিয়ে আগে সর্বপ্রথমে আগে আমরা সার্বিক সেটকে যদি বিবেচনা করি, তাহলে সার্বিক সেটের জন্য এখানে কি লেখা আছে ভেতরে, X such that X belongs to N, এবং এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এনটা স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে, যেখানে এক দুই বা ধনাত্মক সংখ্যাও নির্দেশ করে, তাহলে যেখানে এন সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি হতে পারে। এখন কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে বিজোড় সংখ্যা, তাহলে এখানে বিজোড় সংখ্যা ছাড়া কিন্তু দুই চার ছয় এগুলো লেখা যাবে না। তাহলে আমরা সার্বিক সেটের মানকে যদি আমরা তাহলে আগে ক নাম্বার দিয়ে লিখব দেওয়া আছে, যদিও আমাদেরকে ক নাম্বারে কিন্তু শুধু এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, কিন্তু আমরা এক শুধু এ সেটকে লিখলে হবে না, এখানে কিন্তু সার্বিক সেটটাও লিখতে হবে, কারণ এ সেটটা সার্বিক সেটের সাথে সম্পৃক্ত, সম্পর্কযুক্ত, এর কারণে আমাদের সার্বিক সেটটাও লিখতে হবে। এখন সার্বিক সেট you সমান সমান দেওয়া আছে যদি লিখি, তাহলে কি দেওয়া আছে X such that X belongs to N এবং বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আমি তাহলে সার্বিক সেটের লিখলাম বিজোড় সংখ্যা এবং এ সেটটাকেও লিখলাম, তাহলে এই দুটোকে আমার লিখতে হবে। তাহলে এ সেট সম্পর্কে কি আছে, second bracket X such that X belongs to N এবং এখানে two less than equal X less than equal কত সেভেন। এখন কথা হলো যে সার্বিক সেট এখানে কি বলা আছে বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যার কিন্তু শর্ত দিয়ে রাখেনি, বিজোড় সংখ্যা কিন্তু অসংখ্য হবে। তাহলে আমি যদি সার্বিক সেটকে যদি তালিকা পদ্ধতিতে লিখি, অতএব সার্বিক ইউ সমান সমান কি হবে দেখো ওয়ান থ্রি ফাইভ সেভেন, বিজোড় সংখ্যার কথা বলা আছে সার্বিক সেটের ক্ষেত্রে one seven nine eleven thirteen তারপরে আমরা আরও লিখতে পারবো, তো আমি আর লিখলাম না, ডট ডট দিলাম যে আরও অসংখ্য লেখা যাবে। এখন এ সেটকে যদি আমরা তালিকা পদ্ধতিতে লিখি, এখানে কিন্তু যদিও দেখো এখানে কি বলা আছে দুই থেকে শুরু করে সাত পর্যন্ত প্রত্যেকটি মানই লেখা যাবে, তবে এখানে কিন্তু দেখো সার্বিক সেটের মধ্যে কিন্তু বেজোড় সংখ্যা ছাড়া অন্য কিছু নাই। তাহলে এ সেটের ভেতরেও কিন্তু এই বেজোড় সংখ্যা ছাড়া জোড় সংখ্যা কিন্তু লেখা যাবে না। এখানে শর্তে কিন্তু দেওয়া আছে দেখো দুই থেকে দুইও লেখা যাবে, কারণ এখানে দুইয়ের সাথে কি দেওয়া আছে লেস দেন ইকুয়াল দেওয়া আছে, তার মানে এর ভেতরে আমরা আসলে এখানে এই শর্তটা কি বুঝি যে এক্স এর মানগুলো আমার লিখতে হবে, এর ক্ষেত্রেও এক্স এর ভেতরে যে মানগুলো আছে এখানে সেই মানগুলো আমরা এর ভেতরে লিখতে পারবো। তাহলে কিন্তু যখনই আমরা লেস দেন দেখবো তখন কিন্তু দুই এর ভেতরে চলে আসবে, সাতটাও কিন্তু আমরা ধরতে পারি যে এটা একটা রাস্তা, দুইটা এর ভেতরে যাওয়ার রাস্তাটা তৈরি আছে, এখানে সাতটাও ভেতরে যাওয়ার রাস্তা আছে। এখন সাতও ভেতরে যাবে, এক্স দুইও ভেতরে যাবে, তাহলে দুই কিন্তু এখন যদিও ভেতরে যাচ্ছে কিন্তু আমার সার্বিক সেটের মধ্যে কিন্তু দুই নাই, যদি না থাকে তাহলে দুই কিন্তু এর ভেতরে লেখা যাবে না। তাহলে আমরা এ সেটের যদি তালিকা পদ্ধতি লিখি তাহলে এ সেটকে এ সেটকে নিচে নিচে তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে পদ্ধতিতে লেখা হলো, তালিকা পদ্ধতিতে লেখা হলো। তাহলে আমরা এ সেটকে যদি তালিকা পদ্ধতিতে এখন লিখি তাহলে কি কি হবে বলো তো? এখন দেখো দুই যেহেতু লেখা গেলেও কিন্তু আমাদের দুই সার্বিক সেটের ভেতরে নাই, এই কারণে তাহলে দুই বাদ, তাহলে তিন লেখা যাবে, তিন লেখা যাবে, তারপরে কত লেখা যাবে পাঁচ লেখা যাবে, তিন পাঁচ, তারপরে কি সাতও লেখা যাবে। তাহলে আমরা তিন পাঁচ সাত এগুলো আমরা লিখতে পারবো, কারণ জোড় সংখ্যা যদিও দুই থেকে শুরু করে দুই তিন চার পাঁচ ছয় সাত সবগুলোই কিন্তু হয়, কিন্তু আমাদের সার্বিক সেটের মধ্যে না থাকলে সেই মানগুলো কোনো সেটের ভেতরেই লেখা যাবে না, বির ভেতরেও তাই সির ভেতরেও তাই, ওই সংখ্যাগুলোকে লেখা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে এ সেটের আমরা যে তালিকা পদ্ধতি আমরা দেখে নিলাম। এবার আসি নাম্বার খ। তাহলে ক নাম্বারের উত্তর আমাদের শেষ, এবার আমরা খ নাম্বারের উত্তরটি দেখব। এখন খ নাম্বারে আমাদের কিন্তু দেখো এর পাওয়ার কমপ্লিমেন্ট আছে, সি বাদ বি আছে। এখন এর পাওয়ার মান কিন্তু দরকার আছে, আমাদের সার্বিক সেটের মান দরকার আছে, যেটা লেখা ছিল। যাই হোক, এখন আমরা দেখো এটা দেওয়া আছে, আমাদের কার কার দরকার, আরেকটা কি দরকার, সি দরকার। এখন সি দেওয়া আছে লিখি, এবং এটি তা এবং না শেষেরটাতে আমি এবং সি সমান কি মান দেওয়া আছে দেখো, বির মানও দরকার আছে, আমি বির মানও লিখে নিই। বি সমান কি দেওয়া আছে, বির মানটা যদি লিখি, বি সমান কি দেওয়া আছে দেখে নিই একটু, দেওয়া আছে X such that X belongs to N এবং এবং তিন ছয়, এটা হচ্ছে বির মান, এবং সি সমান দেওয়া আছে, এবং সি সমান দেওয়া আছে X such that X belongs to N, X belongs to N এবং X square greater than five এবং এক্সের পাওয়ার থ্রি লেস দেন একশো কত তিরিশ, ওয়ান হান্ড্রেড থার্টি। আমরা এখন দেখো এগুলো দেওয়া আছে, এখন আমরা যদি লিখি তাহলে সার্বিক সেটের মান লিখতে পারবো, এর মান লিখতে পারবো, বির মান লিখতে পারবো, কিন্তু সির মান একটু লিখতে গেলে আমাদের কিন্তু একটু কাজ করতে হবে, কারণ এই ধরনের শর্ত যদি থাকে, এটা কি বলা হচ্ছে এখানে হচ্ছে দেখো পাঁচ, এক্সের বর্গ হবে পাঁচের বড় এবং এক্সের ঘন হবে একশো তিরিশের ছোট। এক্সের বর্গ, তাহলে এক্সের বর্গ হবে পাঁচের বড় এবং ঘন হবে একশো তিরিশের ছোট। এই মানগুলো যেটা শর্ত পূরণ করবে সেই মানগুলো আমাদের সির ভিতরে লেখা যাবে। তাহলে সার্বিক সেটের মানগুলো আমরা লিখতে পারছি। তাহলে সার্বিক সেটের মান যদি আমরা তাহলে এটা কিন্তু দেওয়া আছে, আমরা লিখে নিয়ে তারপরে এখন মানগুলো লিখব। যেহেতু এখানে লেখা আছে আমি তাহলে এগুলো দেওয়া আছে এগুলো মিশে দিচ্ছি, বা এখন আমি আগে সার্বিক সেটের মান যেহেতু আমার প্রয়োজন আছে এটা লিখে নেওয়ার পরে আমরা কিন্তু এখন সার্বিক সেটের মানগুলো লিখব। যেহেতু উপরে লেখা আছে আমি সেই জন্য এগুলোকে একটু মিশে দিলাম। এখন আমি সার্বিক সেটের মানগুলো শুধু লিখব। তাহলে সার্বিক সেটের মান কি কি? One three five seven nine eleven thirteen comma dot dot দিয়ে ইত্যাদি দিয়ে দিলাম। এবার এর মান কি কি বের হয়েছিল আমাদের এ সেটের মান দেখুন, দেখো দুই লেখা যাবে না, তাহলে তিন পাঁচ সাত, তিন দুইয়ের বড় সাতে সাত পর্যন্ত, দুই থেকে সাত পর্যন্ত। তাহলে বিজোড় সংখ্যা কি কি আছে? তিন পাঁচ সাত। এবার আসি এবার আসি বি সেটের মান। দেখো বি সেটের মান কোনগুলো হবে? বি সেটের মান যদি দেখো, দেখো তিন থেকে বড়, এখানে কিন্তু তিন ভেতরে যাবে না কেন রাস্তা নেই। এখন যদি ছয় কিন্তু ভেতরে আসতে পারবে না, তাহলে তিনও আসতে পারছে না ভেতরে, ছয়ও যেতে পারছে না, তাহলে ভেতরে শুধু কে কে আছে? দেখো পাঁচ আছে, কারণ বেজোড় সংখ্যা তিনের বড় ছয়ের ছোট, তাহলে কি আছে? পাঁচ আছে, তাহলে আমরা শুধু পাঁচ লিখতে পারছি। তাহলে তিনের পরে কিন্তু বেজোড় সংখ্যা একমাত্র পাঁচই আছে, তিন আর, তাহলে এখন বি সেটের মান পেয়ে গেলাম। এখন সি সেটকে যদি আমরা সি সেটের মান যদি লিখতে চাই তাহলে কিন্তু একটু বের করে নিতে হবে। এখন সি সেটকে, এখন দেখো সি সেটের জন্য আমরা কি লিখবো, দেখো ওপরে শর্ত হতে পাই সির জন্য, কিন্তু আমরা সি সেটের জন্য তাহলে সির তাহলে সি সেটের জন্য আমরা এখন কাজ করব সি সেটের জন্য। তাহলে এখানে সি সেটের শর্ত হতে পাই, সি সেটের শর্ত হতে পাই। সিটের কি শর্ত দেওয়া আছে দেখো, শর্তটি হচ্ছে এক্স এর ওপরে স্কোয়ার গ্রেটার দেন ফাইভ, এবংটা আমরা একটু সরে লিখব। আরেকটা কি শর্ত দেওয়া আছে, লেস দেন একশো কত তিরিশ, এই দুটো লিখব। এখন আমাদের এখানে সি সেটের ভেতরে এন আছে, কিন্তু যদি এন থাকে তাহলে কিন্তু আমরা এর আগের যখন আমরা অনুশীলনে কাজ করাচ্ছি তখন কিন্তু আমরা বলে দিছি এন থাকলে শুধু one two three four five six seven এগুলো লেখা যাবে, কিন্তু আর যদি জেড থাকে তাহলে কিন্তু ধনাত্মক ঋণাত্মক শূন্য সবই বসাতে হবে। তবে এখানে আমরা কিন্তু এনের মান কিন্তু যদিও এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু এনের মান কিন্তু আমরা বেজোড় ছাড়া অন্য কিছু বসাবো না। তাহলে এখন কথা হলো যে এক্স এর জায়গাত এন মানে এখন এক্স সমান সমান ওয়ান, যদি ওয়ান হয় তাহলে ওয়ানের ওপর স্কোয়ার। এখন দেখো একটু কমা দিলাম, এই ওয়ানের ওপর স্কোয়ার করলে কিন্তু ওয়ান হয়। হুম, তাহলে কি মুখ যেদিকে সেদিকে বড় হতে হবে, কিন্তু মুখের দিকে কি বড় আছে না, তাহলে এই যে নট দিতে হবে, অর্থাৎ মুখ যেদিকে থাকবে সেদিকে বড়ই হতে হবে। এবার আসি এবং একের ওপরে কিউব দিলে কি হয়, দেখো একশো তিরিশ একের ওপরে কিউব দিলে কিন্তু একই হয়। এখন কথা হলো মুখ যেদিকে সেদিকে বড় হতে হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে হ্যাঁ মুখ যেদিকে সেদিকে বড়। তাহলে দেখো এক যখন আমরা নিচ্ছি, এক্সের মান যখন ওয়ান ধরেছি তখন কিন্তু একটা নট হচ্ছে আরেকটা কি হচ্ছে ইয়েস হচ্ছে, তাহলে একটা নট একটা ইয়েস, তাহলে এই ওয়ান কিন্তু অ্যান্সারে লেখা যাবে না। এবার আসি ও এক্স সমান সমান আমরা কিন্তু বেজোড় সংখ্যায় শুধু বসাতে পারবো, কারণ সার্বিক সেটের মধ্যে যে সংখ্যাগুলো আছে তুমি সেই সংখ্যাগুলো বসাতে পারবে, অন্য কোনো সংখ্যা কিন্তু এখানে অ্যান্সারে আসলেও লেখা যাবে না, আর বসানোর প্রয়োজনই নেই। এখন দেখি আমাদের তাহলে কি হলে এক্স সমান থ্রি হলে তাহলে থ্রির ওপরে স্কোয়ার, তাহলে ফাইভ। এখন দেখি থ্রির ওপর স্কোয়ার করলে কত হয়, থ্রির ওপর স্কোয়ার করলে নয় হয়। দেখো মুখের দিকে কিন্তু বড় আছে, তাহলে শর্ত কিন্তু পূরণ করছে, তাহলে ঠিক আছে ইয়েস হলো। এবং কত এখানে দেখো থ্রির ওপরে আমরা তাহলে কিউব দিলাম একশো তিরিশ কমা তিনের ওপর কিউব দিলে কত হয় সাতাশ, তাহলে কি আছে একশো তিরিশের চাইতে ছোটো আছে, এখানেও ইয়েস হলো, তাহলে এখানেও ইয়েস হলো, এখানেও ইয়েস হলো। তাহলে দেখি দেখতে পাচ্ছি যে এখানে বড় হচ্ছে এখানে, তাহলে আমরা কিন্তু সঠিক উত্তরটা পেয়ে গেলাম, একটা থ্রি পেলাম। এবার দেখি এক্স সমান যদি ফাইভ হলে কি হয়, দেখে নিই একটু। ফাইভ হলে তাহলে ফাইভের ওপরে কি দিব স্কোয়ার, স্কোয়ার দিলে কত হয়, ফাইভের ওপর স্কোয়ার দিলে কিন্তু পঁচিশ হবে, তাহলে পঁচিশ, তাহলে পাঁচের চাইতে কিন্তু বড়ই আছে, তাহলে এটাও সঠিক। এবং এখানে যাই, তাহলে পাঁচের ওপরে কিউব দিলাম, লেস দেন একশো তিরিশ দিলাম। দেখো এখানে পাঁচের ওপর কিউব মানে কি পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তিনটা পাঁচ গুণ করলে হয় একশো কত পঁচিশ, তাহলে একশো পঁচিশ কিন্তু একশো তিরিশের চাইতে কি আছে এখনও মুখের দিকে কিন্তু আমাদের বলা আছে মুখের দিকে কিন্তু কি হতে হবে বড়, এখনও কিন্তু বড় আছে মুখের দিকে, তাহলে পাঁচও আমরা গ্রহণযোগ্য মান পাচ্ছি, পাঁচ পেলাম একটা সঠিক উত্তর। এবং আরেকটা যদি দেখি এক্স সমান সমান এবার সেভেন বসালে দেখি কি হয়, সেভেন বসালে দেখবো যে সাতের ওপর স্কোয়ার, তাহলে পাঁচের চাইতে বড় উনপঞ্চাশ, দুটা সাতের ওপর স্কোয়ার মানে কি সাত গুণন সাত উনপঞ্চাশ, তাহলে পাঁচের চাইতে বড় আছে, তাহলে সঠিক আছে। এবার এবং এখানে যায় পাঁচের ওপরে কিউব, সাতের ওপরে যদি কিউব লাগায় তাহলে কি হবে, সাতের ওপরে কিউব যদি দাও তাহলে একশো তিরিশ আমরা দেখতে পাচ্ছি, সাতের ওপরে কিউব মানে কি সাত সাতটা উনপঞ্চাশ, তাকে আবার সাত দ্বারা গুণ, সাত নং তেষট্টি তিন, হাতে থাকে ছয়, হাত থেকে ছয়, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তাহলে চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। দেখো আমরা গুণ করবো ক্যালকুলেটর দিয়ে যা হয় হবে। এখন কথা হলো মুখের দিকে কিন্তু আমাদের বড় হতে হবে, কিন্তু মুখের দিকে কি এখন কি আর বড় দেখতে পাচ্ছি? দেখো যখন সাত বসালাম, পাঁচ বসালাম একশো পঁচিশ, এবার সাত বছরে দু তিনশত তেতাল্লিশ, যাই একশো তিরিশের চাইতে কিন্তু এই সাইডে বড়, মুখের দিকে বড় না হয় পেছন সাইড বড় হচ্ছে, তাহলে এটা কখনোই সঠিক হবে না, কারণ মুখের দিকে সবসময় বড় হতে হবে, যতক্ষণ মুখের দিকে বড় ততক্ষণ ইয়েস দেওয়া যাবে। তাহলে এখানে নট হচ্ছে। এখন যদি আট বসাও তাহলে কি আরও কিন্তু গ্রহণযোগ্য হবে না, তাহলে আমরা সাত অতি গ্রহণযোগ্য পাচ্ছি না, তাহলে আমরা পেলাম কত কত তিন আর পাঁচ, তাহলে আমাদের সঠিক উত্তর তিন আর পাঁচ, সাত কিন্তু আর গ্রহণযোগ্য হলো না। এরকমভাবে আমরা ডট ডট দিয়ে যে বলা আরও করা যাবে, কিন্তু আমরা শর্ত শেষ পূরণ হয়ে গেছে, আমরা আর করবো না। এখন আমরা তাহলে সি সেটের ভেতরে যে সংখ্যাগুলো লিখবো, অতএব সি সেটের ভেতরে আমরা যে সংখ্যাগুলো লিখবো, অতএব সি সেট, অতএব সি সেটের ভেতরে কত লিখবো আমরা তিন আর হচ্ছে পাঁচ লিখতে পারবো, তিন কমা পাঁচ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু এখন এই মানটা বের করা আমরা দেখে নিলাম। যদি এন হয় তাহলে এভাবে করতে হবে, আর যদি জেড হয় তাহলে কিন্তু ধনাত্মক ঋণাত্মক সবই বসাতে হবে এবং শূন্য বসাতে হবে। আমরা তাহলে সির মানটা এখন পেয়ে গেলাম। এখন আমরা সি সেটের মান তিন এবং পাঁচ এখন আমরা এখানে লিখে রাখিছি সি সমান সমান থ্রি কমা ফাইভ। আমাদের কিন্তু বের করতে হবে, তখন কিন্তু আমরা মিশাবো না, কিন্তু আমাদের কাজে আমাদের যেহেতু বের করে নিছি, এখন আমরা কাজ করব। দেখো আমরা কিন্তু খ নাম্বারে কাজ করছি, এখানে খ নাম্বারের জন্য আমরা কিন্তু এর মান, বির মান, সির মান সবের মান কিন্তু এখন বের করে নিয়েছি, সার্বিক সেটের মানও কিন্তু বের করা আছে। এখন দেখো পাঁচ কিন্তু অবশ্যই এর মধ্যে আছে, তিন পাঁচ সাত, আমি যে কথাটি বলছি তিন পাঁচ সাত এর ভেতরে আছে, তিন পাঁচ এর ভেতরে আছে, কিন্তু এমন কোনো মান এর ভেতরে থাকবে না যেটা সার্বিক সেটের ভেতরে নাই, এর মান কিন্তু কখনোই থাকবে না। আমাদের সার্বিক সেটের যদি থাকে তাহলে ওই সার্বিক সেটের মান প্রত্যেকটি মানই এ বি সি সেটের মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এখন আসি খ নাম্বারে, দেখো আমাদের এর পাওয়ার কমপ্লিমেন্ট, আমরা কিন্তু এর কাজগুলো আগে করাছি। এখন আমরা এখানে তাহলে এর পাওয়ার কমপ্লিমেন্টের মানটা বের করে দিচ্ছি। দেখো এর পাওয়ার কমপ্লিমেন্ট, অতএব আমি দিলাম এর পাওয়ার কমপ্লিমেন্ট, প্রথম অংশ, দুটা অংশের কাজ করতে হবে। এখন এর পাওয়ার কমপ্লিমেন্ট আমরা কিন্তু বলছি যে এটাকে বাংলায় বলা হয় পূরক, এই পূরককে কিন্তু এখন তুলে দিতে হবে। এই পূরককে তুলে দিতে গেলে কি কি লাগে, একটা সার্বিক সেট, আরেকটি কিন্তু বিয়োগ চিহ্ন, তাহলে মাথার উপর থেকে পূরকটা উঠে যাবে। এখন সার্বিক সেটের মান দেখো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, আমরা যত পারি একটু বেশি করে লিখব আমাদের, তারপর ডট ডট দিব, দেওয়ার পরে এখন দেখো আমাদের ডট ডট দিলাম, এরপরে কি বিয়োগ আছে, বিয়োগ দিলাম, তারপরে এর মান আছে, এর মান দেখো আমাদের কত আছে three five seven, three five seven, three comma five comma seven. এখন দেখো তিন তিনকে নিয়ে চলে যাবে, বিয়োগ মানে কি বাদ, তিন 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 কেটে যাবে, তাহলে তিন নিয়ে যাবে, এটা আউট হয়ে যাবে, তিন পাঁচ আউট হয়ে যাবে, সাত আউট হয়ে যাবে। তাহলে চলে গেলে এখন এর ভেতরে কে কে থাকলো দেখো তিন তিনকে নিয়ে যাবে, পাঁচ পাঁচকে নিয়ে যাবে, সাত সাতকে নিয়ে যাবে। এখন বাকি কে কে থাকলো সেগুলো আমাদের উত্তর। তাহলে ওয়ান, তাহলে কি থাকলো one nine eleven thirteen fifteen এগুলো লিখে আমরা কি করব, ডট ডট দিব, কারণ অসংখ্য মান আরও আছে। এই কারণে কিন্তু আমাদের বেশি লিখতে হবে। আমরা যদি অল্প কয়েকটা লিখে ডট ডট দিতাম তাহলে কিন্তু আমাদের রেজাল্ট ভুল হয়ে যেতে পারে, সেই কারণে আমরা একটু বেশি করে লিখবো, ডট ডট দিব পরে যায়। দেখো এখন আমি যদি নয় পর্যন্ত লিখতাম তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমি কিন্তু আর ডট ডট দিতাম না। এই কারণে দেখো আমাদের এই পর্যন্ত এই ঘরের মধ্যে যা যা আছে সবগুলোই কিন্তু এখন যেগুলো থাকবে সেগুলোই কিন্তু লেখা হবে, ডট ডটও কিন্তু আছে, তাহলে ডট ডটও লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে একটা অংশ দেখে নিলাম। এবার আমরা দেখব সি বাদ বি, এটা প্রথম অংশ। এবং এবার আমরা সি বাদ বিটা যদি দেখি, সি বাদ বি, বি যে কাজ বিয়োগের যে কাজ, এই বাদ এই চিহ্নটা থাকলেও একই কাজ। সির মানটা আগে যদি লেখো, দেখো কত তিন কমা কত পাঁচ, বাদ বির মান যদি লেখো তাহলে কি কি আছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচকে নিয়ে যাওয়ার পর কি থাকলো, তাহলে থ্রিটাই আমাদের উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা খ নাম্বারের উত্তর কিন্তু দেখে নিলাম। এরপরে আসি আমাদের গ নাম্বার যেটা আছে, তাহলে বির মান, সির মান, এ ইন্টারসেকশন সির মান, এগুলো সব কিন্তু আমার বের করা আছে। তাহলে গ নাম্বার দিয়ে আমার যেহেতু এখানে লেখা আছে, আমি আবারও গ নাম্বার দিয়ে এইগুলো একটু লিখবো, দেওয়া আছে। আমাদের কিন্তু বারবার লিখলে কিন্তু আমাদের সময় যে একেবারে বেশি যাবে তা কিন্তু নয়, এখন শুধু দেওয়া আছে, শুধু লিখবো, এখন কিন্তু আর বিস্তারিত লেখার দরকার নাই। এই দেওয়া আছে এগুলোর থেকে আর কিন্তু দরকার নাই। এখন আমাদের যে মানগুলো বের করে নিছি সেটা গ নাম্বারে দিয়ে আমরা লিখে নেব। তাহলে এখনও গ নাম্বার দিলাম, দিয়ে যেহেতু আমার লেখা আছে খতে, আমি শুধু এখানে একটু দেওয়া দেওয়া আছে লিখলাম। লেখার পরে দেখো এই পাঁচটা চারটা মান আমরা এখন প্রয়োগ করবো। এখন কি কি আছে গ নাম্বারে দেখো, আমাদের প্রথম অংশ হচ্ছে বি ক্রস সি নির্ণয় করতে হবে প্রথমে। তাহলে অতএব আমি এখানেই কাজটা করেছি, বি ক্রস কি, এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ, বি ক্রস সি, আমরা এটার কাজ করব। এখন বির মান আগে লিখি, দেখো বির মান কি আছে আমরা দেখতে পাচ্ছি ফাইভ, আর সির মান আছে কত, ক্রস সির মান হচ্ছে থ্রি ফাইভ। এখন ক্রস গুণনের নিয়ম কি, আমরা কিন্তু এর আগেও কিন্তু তোমাদেরকে আগের ক্লাসগুলোতে দেখে দেওয়া আছে পাঁচ পাঁচ তিন। এখানে কিন্তু এখন ক্রস গুণনের জোড়া তৈরি হবে, তবে প্রথমে ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট হবে, পরে ভেতরে যেগুলো জোড়া হবে সবগুলো ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখতে হবে। পাঁচ যাবে তিনের কাছে, পাঁচ কমা তিন, আবারও কমা পাঁচ যাবে পাঁচের কাছে, তাহলে পাঁচ কমা পাঁচ। এগুলো আমাদের হচ্ছে বি ক্রস সি এর উত্তর। এবার আসি যদি দেখি, দেখো একেবারে সহজ অঙ্ক। এবার পিটা যখন থাকবে, পি কে বলা হয় শক্তি, পি মানে কি শক্তি সেট। তাহলে শক্তি সেটের বের করার আগে তোমাদের এ ইন্টারসেকশনের সি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করে নিতে হবে। তাহলে এখন আমি লিখেছি যে এখন এ ইন্টারসেকশন সি সমান সমান কি, এর মান আগে লেখো যদি, তাহলে এর মান হচ্ছে three five seven, three comma five comma seven intersection, তারপরে কি আছে সি আছে, সির মানটা শুধু three comma five, three comma five. এখন আমরা যদি বের করি তাহলে দেখো এই টুপির মতো, এটাকে বলা হচ্ছে টুপি আকৃতি। টুপি আকৃতি হলে দুইটা সেটের মধ্যে যে যে সংখ্যা থাকবে সেটাই শুধু উত্তরে লেখা যাবে। এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাহলে আমরা থ্রি লিখতে পারবো। এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে ফাইভ লিখতে পারবো, কিন্তু সেভেন এটাতে আছে, এটাতে নাই, তাহলে হবে না। এটা ইন্টারসেকশন যদি থাকে তাহলে কমনগুলো লেখা যাবে, অন্য কোনো কাউকে লেখা যাবে না। তাহলে আমরা দেখতে পেলাম তিন আর পাঁচ কিন্তু ইন্টারসেকশনের মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কিন্তু শক্তি সেট যখন পি যখন থাকবে তখনই কিন্তু তোমাদের এ ইন্টারসেকশন সি, এই এ ইন্টারসেকশন উপাদান কয়টি? দুইটি। তাহলে আমাদের দুটো যদি হয় তাহলে P of A intersection C এর শক্তি সেটের অর্থাৎ উপসেট সংখ্যা হবে হচ্ছে কয়টি? চারটি। দুইয়ের পাওয়ার দুই দিলে যা হয়, দুইয়ের উপরে দুই দিলে কত হয়? চার হয়। তাহলে চারটি উপসেট তৈরি হবে। যদি দেখি প্রথমে আমরা যদি দেখি তাহলে প্রথমে কত হবে? তিন কমা পাঁচ, তারপরে কি আমরা বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এবার হচ্ছে দুটো করে হয়ে গেছে, এবার একটা করে, তাহলে তিন, তারপরে প্রথমে তিন, তারপরে কি হবে পাঁচ, তারপরে আবার কি হবে আরেকটা ফাঁকা সেট, তাহলে শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে গ নাম্বার প্রশ্নের উত্তর দেখে নিলাম আজকে। তাহলে এখন কথা হলো, দেখো এই কাজগুলো কিন্তু আমরা আগে ইয়েভাবে হয়তো বেসিক ক্লাসগুলোতে করাছি, সেই জন্য কিন্তু আমাদের আরও সুবিধা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখে নিলাম একুশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমাদের যে বাইশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান আছে, সেই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।